ইনডোর প্ল্যান্টে বেশি জলের দরকার হয় না, সেই জন্য। আর এই দেখো ভালোই কিন্তু ফুল ফুটছে আমার যে কটা গাছ আছে তাতে।
হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের এই ছোট্ট একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। ছাদের একটা সুন্দর ফুলের মুহূর্ত দিয়ে ভিডিওটি শুরু করলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ঘরের এমন একটা কাজ যেটা করাতে পেরে আমি খুব আনন্দিত। অনেক দিন ধরেই স্বপ্ন ছিল এটা করার, হয়তো সামান্য কিছু, কিন্তু আপনারা দেখলে সেটা বুঝতে পারবেন যেটা আমার কাছে অনেকটা দরকারি। এইখানে ছাদে একটা গ্রিলের পুরো পার্ট লাগিয়ে এখানটা কিন্তু সিকিওর করা হচ্ছে, কারণ আশেপাশের বাড়িতে অনেক চুরি হচ্ছে এবং তারা ওই চিলেকোঠার টিন থেকেই ঢুকছে। তাই আমরা এই জিনিসটা করিয়ে নিলাম, কারণ একটা সেফটি থাকবে। আর দেখুন, ওই দিন শ্বশুরমশাই এসেছিলেন, তো সেই ইলিশ মাছ এনেছিলেন, অনেকটা ইলিশ মাছ। এখন আমি রান্না করছি, সেই ভিডিওটাই শেয়ার করলাম। আর আজকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে ওই গ্রিলের কাজ, আর সাথে সাথে আমি আমার ঘরে আরেকটা কাজ করিয়ে নিয়েছি যেটা আমার অনেক দিন মাথায় ছিল। আমি আমার দুটো জানলা বক্স মতো করে নিয়েছি, মানে প্রথম থেকেই আমার এরকম করা ছিল না, কিন্তু সেটা আমার করানোর ইচ্ছে ছিল এই জন্যেই কি ঘরের ভিতরে যেহেতু লম্বা মাপের ঘরগুলো ঠিক কোনো জায়গায় গাছ রেখে শান্তি পাই না, তো দুই একটা ইনডোর প্লান্ট সবসময় ঘরে রাখা ভালো, সেই জন্য একটা জানলায় জায়গা থাকলে খুব ভালো হয়। আর সেটাই দেখুন এই যে করে নিয়েছি। এই জানলাগুলো আগে একদম এরকম ঘরের দেওয়ালের সাথে সাথেই সাটানো ছিল, এখন এগুলো কিন্তু বেশ খানিকটা জায়গা হয়ে গেছে। আর রোজ কিন্তু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছে, যেহেতু ওই পাশের বাড়ির বাচ্চাটাও ওখানে দাঁড়াতে পারে, ওর খুব ভালো লাগছে। আর এখানে এই যে নেটটা, এই যেহেতু জানলাটা একটু বড় হয়ে গেছে তাই নেটটা কম পড়েছে, তাই সাইড দিয়ে আমার কাছে কিছু টুকরো প্লাস্টিক নেট ছিল সেগুলো দিয়ে দিয়েছি যাতে করে মশা না ঢুকতে পারে। আর এখানে তো গাছ রাখবোই এবং সেটা আপনাদের সাথে শেয়ার করব। এত রকম চাপ যাচ্ছে যে আমি গাছটা রাখতে পারছি না। গাছটা কিন্তু আমি যখন তখনই রাখতে পারি, কিন্তু একটা সমস্যা হচ্ছে কি আমি সেটার আবার ভিডিও করব, তাই অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, তার জন্যই সেটা হচ্ছে না। তো এখানে তো রোজ মহানন্দে খেলা করছে, কিন্তু গাছ রাখলে তো অত আর ওখানে হাঁটা চলা করতে পারবে না, তবুও কিছুটা তো খোলামেলা হলো ঘরটা। আর আমাদের যে গাছগুলো ঘরে রাখা জরুরি, যেমন ইনডোর প্লান্ট, স্নেক প্লান্ট বা এই ধরনের যেগুলো বাতাস পরিশুদ্ধ করে, সেই ধরনের গাছগুলোই আপাতত রাখবো ভাবছি। তো ঘরে একটা বোতলে গাছ ছিল, সেটা তো ওই জানলাতে রাখবো ভেবে এনেছিলাম, কিন্তু এত জায়গা কম হচ্ছিল না, তো সেটা দিয়েই প্রথম আর কি সূত্রপাতটা করলাম। এইখানটায় আমি আপাতত এই গাছটা রেখে দিচ্ছি, একটুখানি আলো বাতাসও পাবে আর দেখতেও ভালো লাগবে। নেটগুলো এখন সরাবো না, কারণ এগুলো আমাকে মশা থেকে প্রোটেক্ট করতে সাহায্য করবে আমার ঘরকে। ওর জন্য যে সৌন্দর্য করার জন্য নেটগুলো সরিয়ে দেবো তা নয়, এবং সাইডের এইটুকু আর ছিল না, তো ওটুকু আপাতত ফাঁকা আছে, ওটুকু নেট দিয়ে ঢেকে দেবো, কারণ প্রচুর মশা আসে ঘরে। তো দেখা যাক কি কি গাছ কি কীভাবে রাখি এবং সেটুকু কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই যে বোতলটা আমি পেন্ট করেছিলাম গত বছর গত বছর অক্টোবর মাসে, এবং সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করেছি, আমার চ্যানেলে আছে। তো এটা কিন্তু বেশ ভালো লাগছে। পুরোটা পেন্ট করার থেকে উপরে একটু এরকমভাবে পেন্ট করে দিলে ভিতরের জলটাও দেখা যায়, বেশ ভালো লাগে দেখতে। তো এই ছোট্ট মানি প্ল্যান্টটা দিয়ে এই হাতের ডিআইওয়াই করা বোতলের মধ্যে বসানো আমি প্রথম সূত্রপাতটা করলাম।
এই ঘরটার জানলাটা বক্স করা হয়েছে, তো খুবই ভালো লাগছে। ওই নিচেরটাতে মশা প্রচণ্ড বলে আমি ওখানে নেট দিয়েছি, এখানটায় নেট দিইনি আর ভাবছি দেবো না, এই জায়গাটা খোলাই থাকবে। তো দেখো কি সুন্দরভাবে আমি অনেকটা জায়গা পেয়ে গিয়েছি। এবার আমি এখানে মনের আনন্দে কিন্তু গাছ রাখতে পারবো এবং এভাবে করে রাস্তা দিয়ে জানলা দিয়ে কে যাচ্ছে সেটাও কিন্তু দেখা যাবে, আগে যেটা দেখা যেত না। একদম এরকম জায়গা থেকে আমার ধরো গ্রিলটা ছিল, তো এভাবে সেভাবে কিছু দেখা যেত না। আর ঘরে একটা তুলসী গাছ রাখতে পারবো, মানে ঘরে রাখলে তো গাছ মারা যায়, তো সেখানে একটা তুলসী গাছ এখানটাতে লাগিয়ে রাখলে আমি কিন্তু সেটা থেকে প্রয়োজন মতো তুলসী পাতা নিতে পারবো। তো এই যে উপরেরটাও দেখালাম তোমাদের, খুব সুন্দর, মানে আমার ভালো লাগছে। এটা আমার অনেক দিনের শখ ছিল, সেটা পূর্ণ হলো এবার। চলো উপরে যখন আসলাম ব্যালকনিটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তোমাদেরকে বলেইছি যে ব্যালকনি সেভাবে কিন্তু খোলাই হয় না, কারণ এখন বর্ষার জল যা পাচ্ছে আর ইনডোর প্ল্যান্টে বেশি জলের দরকার হয় না, সেই জন্য। আর এই দেখো ভালোই কিন্তু ফুল ফুটছে আমার যে কটা গাছ আছে তাতে ভালোই ফুল ফুটছে কিন্তু। অ্যাগ্লোনিমার লিপস্টিক ভ্যারাইটিগুলো খুব সুন্দর হয়েছে। আর এই যে টার্টাল ভাইন একটা প্রজাতি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও দেখতে থাকবেন। আজকের মতো এটুকুই। টাটা বন্ধুরা।